আর কিছুদিন পরে মাধ্যমিক পরীক্ষা, যা ছাত্রছাত্রীদের কাছে জীবনের বোর্ড এক্সামের প্রথম ধাপ। মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহ প্রদানে দুয়ারে কাউন্সিলর। প্রতি বছর নিজের ওয়ার্ডের মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহ প্রদান করতে নিজের হাতে তুলে দেন ফুল মিষ্টি সহ পরীক্ষার প্রয়োজনীয় সামগ্রী।
এটা আমাদের প্রতি বছরই আমরা করি ওদের উৎসাহ দানের জন্য, আর কিছুই না। সামান্য ফুল, চকলেট, পেন কিংবা আমরা বোর্ড দিয়ে একটা, ওরা যাতে ভালোভাবে পরীক্ষা দেয়, আগামী দিন যেন ওরা আমাদের পাড়ার হয়ে, এলাকার হয়ে ভালো কাজ করতে পারে, এবং যার জন্য ওদের পরীক্ষার সময়টা আমি উৎসাহ দানের জন্য প্রতি বছর, আজকে না, আমরা প্রায় 20 বছর ধরে এই জিনিস চালিয়ে আসছি এবং ওরা
বারাসাতের 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপস দাশগুপ্ত এই বছর প্রায় 59 জন ছাত্রছাত্রীকে পরীক্ষার বোর্ড, ফুল ও চকলেট দিয়ে উৎসাহ প্রদান করেন।
গতকালকে দিয়েছি আমরা 26 জনকে, আচ্ছা ওই 59 জন, 59 জন স্টুডেন্ট আমার ওয়ার্ডে টোটাল মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে।
নিজের ওয়ার্ডের কাউন্সিলরের কাছ থেকে পরীক্ষার আগে উপহার পেয়ে খুশি পরীক্ষার্থী ও অভিভাবক।
ওই যেন ভালো পরীক্ষা দেয়, হ্যাঁ, মন দিয়ে পরীক্ষা দিয়ে খুব ভালো রেজাল্ট হয় যেন।
না, এটা ভাবিনি, আশা করিনি।
পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, অনেকটা স্পেশাল ফিল করছি পরীক্ষা দেওয়ার আগে।
এটা তো আমার মেয়ে প্রথমবার দিচ্ছে, মানে আমি খুবই খুশি আছি কি আমার মেয়ের জন্যে কিছু হচ্ছে।